Welcome to my channel Preparation Help Center. আজকের আলোচনার বিষয় হচ্ছে অতি গুরুত্বপূর্ণ বিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক প্রশ্নের উত্তর আপনারা জেনে যাবেন। তো চলে যাই মূল আলোচনায়। প্রথম প্রশ্নটি হচ্ছে, মনসুন অভ্যুত্থান কোন দেশের সাথে সম্পর্কিত? ক তিউনিসিয়া, খ ইরান, গ বাংলাদেশ, ঘ ভেনিজুয়েলা। উত্তর হচ্ছে গ বাংলাদেশ। মনসুন অভ্যুত্থান বাংলাদেশের সাথে সম্পর্কিত। ক্রিকেটে ডায়মন্ড ডাক অর্থ কী? ক প্রথম বলে শূন্য রানে আউট, খ শূন্য বলে শূন্য রানে আউট, গ ইনিংসের প্রথম বলে শূন্য রানে আউট, ঘ ইনিংসের শেষ বলে শূন্য রানে আউট। উত্তর হচ্ছে খ শূন্য বলে শূন্য রানে আউট। আন্তর্জাতিক বাণিজ্যে আমদানি করা পণ্যের মূল্য পরিশোধের নিশ্চয়তা প্রদান করে আমদানিকারকের ব্যাংক ইস্যুকৃত এলসি এর পূর্ণরূপ কি? ক লেটার অফ ক্রেডিট, খ লেটার অফ কমিটমেন্ট, গ লেটার অফ ক্যাপিটাল, ঘ লেটার অফ চার্জ। উত্তর হচ্ছে ক লেটার অফ ক্রেডিট। দীপাবলি ও কালী পূজা উপলক্ষে প্রায় আড়াইশো বছরের ঐতিহ্যবাহী কুণ্ডুবাড়ির মেলা কোন জেলায় আয়োজিত হয়? ক মানিকগঞ্জ, খ ফরিদপুর, গ যশোর, ঘ মাদারীপুর। উত্তর হচ্ছে ঘ মাদারীপুর। পুরান ঢাকার সাবেক কেন্দ্রীয় কারাগারের ভেতরে প্রত্নতাত্ত্বিক খননে পাওয়া নিদর্শন অনুযায়ী ঢাকা নগরীতে মানব বসতি স্থাপনের ইতিহাস কত বছরের? ক প্রায় চারশো বছর, খ প্রায় দুই হাজার পাঁচশো বছর, গ প্রায় এক হাজার বছর, ঘ প্রায় আটশো বছর। উত্তর হচ্ছে খ প্রায় দুই হাজার পাঁচশো বছর বা পঁচিশশো বছর। প্রথমবারের মতো আকাশপথে ঢাকা থেকে সরাসরি আফ্রিকা মহাদেশে চলাচলকারী যাত্রীবাহী ফ্লাইট কোন রুটে পরিচালিত হচ্ছে? ক ঢাকা টু পোর্ট লুইস, খ ঢাকা টু কায়রো, গ ঢাকা টু আদ্দিস আবাবা, ঘ ঢাকা টু কেপটাউন। উত্তর হচ্ছে গ ঢাকা টু আদ্দিস আবাবা।
সার্ক ফিন্যান্স নেটওয়ার্কের বর্তমান চেয়ারপারসন কে? ক শক্তিকান্ত দাস, খ পি নন্দলাল বীরসিংহে, গ ডক্টর আহসান এইচ মনসুর, ঘ সালেহ উদ্দিন আহমেদ। উত্তর হচ্ছে গ ডক্টর আহসান এইচ মনসুর। সম্প্রতি মারাত্মক বন্যার কবলে পড়া ইউরোপীয় দেশ কোনটি? ক নেদারল্যান্ডস, খ মাল্টা, গ অস্ট্রিয়া, ঘ স্পেন। উত্তর হচ্ছে ঘ স্পেন। মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীকে বাংলাদেশে সরকারিভাবে কী নামে অভিহিত করা হয়? ক রোহিঙ্গা উদ্বাস্তু, খ রোহিঙ্গা শরণার্থী, গ বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক, ঘ রাখাইন নাগরিক। উত্তর হচ্ছে গ বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক হিসেবে অভিহিত করা হয়। এবছর জাতিসংঘের জীববৈচিত্র্য সম্মেলন ইউএন কপ সিক্সটিন কোথায় অনুষ্ঠিত হয়েছে? ক বাকু আজারবাইজান, খ কেলি কলম্বিয়া, ঘ গ সোফিয়া বুলগেরিয়া, ঘ বুদাপেস্ট হাঙ্গেরি। উত্তর হচ্ছে খ কেলি কলম্বিয়া। বিশ্বে প্রথমবারের মতো রেলপথে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে যাচ্ছে কোন দেশ? ক সুইজারল্যান্ড, খ সুইডেন, গ জাপান, ঘ ডেনমার্ক। উত্তর হচ্ছে ক সুইজারল্যান্ড। কানাডা সম্প্রতি কোন দেশকে সাইবার শত্রু হিসেবে চিহ্নিত করেছে? ক ভারত, খ মেক্সিকো, গ চীন, ঘ ইরাক। উত্তর হচ্ছে ক ভারত। সাইবার শত্রু হিসেবে কানাডা সম্প্রতি ভারতকে চিহ্নিত করেছে। মার্কিন ইতিহাসে নির্বাচিত প্রবীণতম প্রেসিডেন্ট কে? ক জো বাইডেন, খ হ্যারি ট্রুম্যান, গ রোনাল্ড রিগ্যান, ঘ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। উত্তর হচ্ছে ক জো বাইডেন, বিরাশি বছর বয়সে নির্বাচিত হয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম এর টাইম একশো নেক্সট দুই হাজার চব্বিশ তালিকায় স্থান পেয়েছেন কোন বাংলাদেশি? ক নাহিদ ইসলাম, খ মাহফুজ আলম, গ আসিফ মাহমুদ, ঘ আয়েশা সাবরিনা। উত্তর হচ্ছে ক নাহিদ ইসলাম।
ঐতিহাসিকভাবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন চার বছর পর পর নভেম্বরের কোন দিন অনুষ্ঠিত হয়ে থাকে? ক প্রথম সোমবার, খ প্রথম মঙ্গলবার, গ প্রথম রোববারের পরদিন সোমবার, ঘ প্রথম সোমবারের পরদিন মঙ্গলবার। উত্তর হচ্ছে ঘ প্রথম সোমবারের পরদিন মঙ্গলবার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সম্প্রতি স্থাপিত অত্যাধুনিক রাডার সরবরাহকারী প্রতিষ্ঠান কোনটি? ক থ্যালাস, খ লকহেড মার্টিন কর্পোরেশনস, গ বিএই সিস্টেমস, ঘ এয়ারবাস এসই। উত্তর হচ্ছে ক থ্যালাস। বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহের ভিত্তিতে বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র কোনটি? ক এসএস পাওয়ার প্ল্যান্ট, খ বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র, গ পায়রা বিদ্যুৎ কেন্দ্র, ঘ রামপাল বিদ্যুৎ কেন্দ্র। উত্তর হচ্ছে গ পায়রা বিদ্যুৎ কেন্দ্র। যুক্তরাষ্ট্রের কংগ্রেসে দায়িত্ব পালনকারী ফিলিস্তিনি বংশোদ্ভূত প্রথম মুসলিম নারী কে? ক ইলহান উমর, খ ইবতিহাজ মুহাম্মদ, গ নাদিয়া হুসাইন, ঘ রাশিদা তালিব। উত্তর হচ্ছে ঘ রাশিদা তালিব। সামাজিক সামাজিক ব্যবসা সোশ্যাল বিজনেস তত্ত্বের প্রবক্তা কে? ক অমর্ত্য সেন, খ অ্যাডাম স্মিথ, ডক্টর মুহাম্মদ ইউনূস, ঘ সাইমন জনসন। উত্তর হচ্ছে গ ডক্টর মুহাম্মদ ইউনূস। নির্মাণাধীন বিশ্বের প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন কি নামে পরিচিত? ক ওশান এক্সপ্লোরার, খ সি অরবিটার, গ ড্রাগন এক, ঘ ব্লু শার্ক। উত্তর হচ্ছে খ সি অরবিটার। চাকুরি প্রত্যাশী ও শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাজিয়ে দিবেন। এতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।